আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ একুশ জানুয়ারি মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বাদ্রিপাড়ে সীমানা নির্ধারণে সাম্প্রদায়িক সংঘাতের অবসান, ডিসি বাংলোর সামনেই ফুটপাত দখল করে অবৈধ ব্যবসা, হাইলাকান্দির ভাষিক সংখ্যালঘুদের মধ্যে বিশটি ই-রিক্সা বিতরণ, পর্যটক টানতে শনবিলের জন্য মেগা প্রজেক্ট তৈরি করা হয়েছে, বাজেটেই মিলতে পারে সুখবর, ঘোষণা বিধায়ক বিজয় মালাকারের। কালীবাড়ি ছোটকুনা রোডের সেতুর শিলান্যাস বিধায়কের। সম্ভাবনা নিয়ে অপেক্ষায় আসাম, দক্ষিণ কোরীয় শিল্পপতিদের আহ্বান মুখ্যমন্ত্রীর। পঁচিশ লক্ষ থেকে বিশ কোটি কুম্ভে সাধুদের গাড়ির মেলা, ত্যাগ আর বিলাসিতা যেন মিলেমিশে একাকার। এবং সর্বশেষ খবরটি হল, মহাকুম্ভে আইআইটি বাবা কবুতর বাবার পর এবার নজর কাড়লেন গোল্ডেন বাবা। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। মন্দির নির্মাণ ও কবরস্থানের সীমানা নির্ধারণ নিয়ে বাদ্রিপাড়ে দুই সম্প্রদায়ের মধ্যে যে সংঘাতের সৃষ্টি হয়েছিল, সেই সমস্যার সমাধান হলো সোমবার। এদিন দুপুরে উধারবন্দের সার্কল অফিসার ঋতুরাজ বরদলৈ ও পুলিশ প্রশাসনের লোকেরা হাজির হন সেই এলাকায়। ছিলেন দুই পক্ষের লোকজনও। প্রশাসনের লোকেরা ঘটনাস্থলে গিয়ে পাটরে দিয়ে মাপজোখ করানোর পর পিলার বসানো হয়। এতেই জায়গা নিয়ে চলতে থাকা দুই পক্ষের সংঘাতের স্থায়ী সমাধান হয়। আর এই সমাধানে খুশি স্থানীয়রা। গত বুধবার এই জমির দখল নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। খবর পেয়ে কাছাড়ের পুলিশ সুপার ও উধারবন্দ থানার ওসি ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পুলিশ প্রশাসনের কর্তারা সেদিনই কথা দিয়েছিলেন, একুশ জানুয়ারি দুপক্ষের উপস্থিতিতে এই সমস্যার সমাধান করে দেবেন। কথা মতো একদিন আগেই বিতর্কিত জমিতে উপস্থিত হন উধারবন্দ থানার ওসি সিংসুং তিমুং, উধারবন্দের সার্কল অফিসার ঋতুরাজ বরদলৈ, লক্ষ্মীপুরের এসডিপিও পার্থ প্রতিম দুয়ারা, শিলচর সদর থানার ওসি অমৃত সিং, পাটোয়ারি কানুনগো সহ বিশাল নিরাপত্তা বাহিনী। প্রসঙ্গত, গত পনেরো জানুয়ারি দুপুরে উধারবন্দ থানার অন্তর্গত মাজারগ্রাম জিপির বাদ্রিপাড় ষষ্ঠ খণ্ডে মন্দির নির্মাণ ও কবরস্থানের জমি নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। জানা গিয়েছে, এর আগেও দুই হাজার বাইশ সালের ষোলো অক্টোবর ওই এলাকায় একটি গাছ কাটে ফেলাকে কেন্দ্র করে দেখা দিয়েছিল তীব্র উত্তেজনা। আসলে কবরস্থানের পাশে ছিল পুরনো একটি গাছ। এই গাছটি কেটে নেওয়াকে কেন্দ্র করেই মূলত সরগরম হয়েছিল পরিস্থিতি। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছিলেন পুলিশ আধিকারিকরা। তারা গিয়ে বিষয়টির মীমাংসার উদ্যোগ নেন। শুধু তাই নয়, প্রশাসনের উদ্যোগে তখন উভয় সম্প্রদায়ের লোকেদের মধ্যে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সিদ্ধান্ত হয় কেটে ফেলা বটগাছের জায়গায় নতুন গাছ লাগানো হবে। সেই সঙ্গে স্থির হয়ে এলাকায় নির্মাণ করা হবে একটি হনুমান মন্দিরও। এছাড়া দুই সম্প্রদায়ের লোকেদের নিয়ে একটি শান্তি কমিটি গঠন করা হয়েছিল।
যাই হোক, সেই পুরনো সিদ্ধান্তের রেশ ধরে গত পনেরো জানুয়ারি বিকেলে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকেরা হনুমান মন্দিরের সীমানা নির্ধারণ করতে গেলে ভিনধর্মীরা বাধা দেন। এ নিয়েই নতুন করে দেখা দেয় উত্তেজনা। পরিস্থিতি এতই উত্তাল হয়ে উঠে যে বাধ্য হয়ে ছুটে আসে উধারবন্দ পুলিশ। পরিস্থিতি কিছুটা সামাল দেয় তারা। এদিকে সেদিনই উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম সার্কল অফিসার ঋতুরাজ বরদলৈয়ের সঙ্গে যোগাযোগ করলে তিনি ছুটিতে থাকা ঘটনাস্থলেই আসতে পারেননি। সিদ্ধান্ত নেওয়া হয় সার্কল অফিসার ছুটি শেষ করে আসার পর দুই পক্ষের মধ্যে আলোচনা সাপেক্ষে সংঘাতের মীমাংসা করা হবে। এরই পদক্ষেপ হিসেবে এবার জমি মাপজোখ করে সীমানা নির্ধারণ করে দেওয়া হয়েছে। অপরদিকে ডিসি বাংলোর সামনেই ফুটপাত দখল করে ব্যবসা, জেলা প্রশাসন ও পৌরসভাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শিলচরে জেলা শাসকের বাসভবনের সামনেই ফুটপাত দখল করে চলছে অবাধে ব্যবসা। পানের দোকান, খাবারের দোকান খুলে বুক চিতিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছেন কিছু লোক। কিছুদিন আগে কাছাড়ের জেলা শাসকের বাসভবনের সামনে নতুন ফুটপাত তৈরি হয়েছে। তার উল্টো দিকে কাজী নজরুল ইসলামের মূর্তির সামনে ফুটপাত দখল করে দীর্ঘদিন থেকে ব্যবসা চালিয়ে যাচ্ছেন কিছু ক্ষুদ্র ব্যবসায়ী। ফুটপাত এভাবেই দখল হয়ে যাওয়ায় নিত্য ভোগান্তির মুখে পড়ছেন সাধারণ পথচারী থেকে শুরু করে শহরবাসী। অথচ সমস্যা মেটাতে পৌরসভা থেকে প্রশাসন কোনো মহলের হেলদোল নেই। এ নিয়ে শহরবাসীর মধ্যে বাড়ছে ক্ষোভ। জনগণের পথ চলার সুবিধার জন্য তৈরি হওয়া ফুটপাত কেন ক্ষুদ্র ব্যবসায়ীদের দখলে থাকবে, উঠছে প্রশ্ন। শুধু এই এলাকায় নয়, গোটা শহরের বিভিন্ন রাস্তার পাশের ফুটপাতের একই অবস্থা। কিছুদিন পর পর পৌরসভার তরফে উচ্ছেদ অভিযান চালানো হলেও কাজের কাজ কিছুই হয় না। নজরদারির অভাবে অল্প দিনের মধ্যে পরিস্থিতি আবার আগের অবস্থায় ফিরে আসে। এভাবে শহরের বুকে ফুটপাত দখল করে প্রশাসনকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন কিছু ব্যবসায়ী। সোমবার বিষয়টি নিয়ে পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের সঙ্গে কথা বলার জন্য দু দুবার তার দফতরে গেলেও দেখা মেলেনি ওই আধিকারিকের। ফুটপাত জবরদখল মুক্ত করতে শীঘ্রই কড়া পদক্ষেপ করার জন্য প্রশাসন ও পৌরসভার হস্তক্ষেপ কামনা করেছেন শহরের সুশীল সমাজ। অপরদিকে হাইলাকান্দির ভাষিক সংখ্যালঘুদের মধ্যে বিশটি ই রিক্সা বিতরণ। আসাম ভাষিক সংখ্যালঘু উন্নয়ন পরিষদের উদ্যোগে হাইলাকান্দিতে সোমবার কুড়িটি ই রিক্সা বিতরণ করা হয়। রাজ্যের ভাষিক সংখ্যালঘু উন্নয়ন পরিষদের চেয়ারম্যান শিলাদিত্য দেব সুবিধা প্রাপকদের হাতে ই রিক্সা বিতরণের সূচনা করেন। হাইলাকান্দির জেলা শাসক কার্যালয় প্রাঙ্গণে এই উপলক্ষে আয়োজিত এক সভায় তিনি সুবিধা প্রাপকদের হাতে ই রিক্সার চাবি তুলে দেন। অনুষ্ঠানে রাজ্যের ভাষিক সংখ্যালঘু উন্নয়ন পরিষদের চেয়ারম্যান শিলাদিত্য দেব তার বক্তব্যে সুবিধা প্রাপকদের ই রিক্সা চালানোর সময় ট্রাফিক নিয়ম মেনে চলার আহ্বান জানান। তিনি আরও বলেন, এই ই রিক্সাগুলি একশো শতাংশ সরকারি অনুদান, এতে সুবিধা প্রাপকদের কোনো আর্থিক শেয়ার নেই। এছাড়াও ই রিক্সাগুলির এক বছরের জন্য বীমা করে দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে ডিডিসি এল্ডার ফাইরিম এবং sub divisional welfare officer Anushrut Kashyap Das উপস্থিত ছিলেন।
অপরদিকে পর্যটক টানতে শনবিলের জন্য মেগা প্রজেক্ট তৈরি করা হয়েছে, বাজেটেই মিলতে পারে সুখবর, বললেন বিজয় মালাকার। কালীবাড়ি ছোটকুনা রোডের সেতুর শিলান্যাস বিধায়কের। বিজেপি সরকারের নেতৃত্বে ঘুষ ছাড়াই সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা লাভ করছেন মানুষ। অরুণোদয়, পিএম কিষাণ সহ এ ধরনের প্রকল্পগুলো পেতে কাউকে টাকা দিতে হচ্ছে না এই সরকারের আমলে। পাশাপাশি রাজ্যে শান্তির পরিবেশ বিরাজ করছে। এগুলোই হচ্ছে বিজেপির আসল পরিবর্তন। সোমবার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের শনবিল অঞ্চলের কালীবাড়ি ছোটকুড়া রোডে ব্রিজের ফলক উন্মোচনের পর এলাকাবাসীর সামনে এই মন্তব্য করেছেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। এক কোটি তেইশ লক্ষ কুড়ি হাজার টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে এই সেতু। এদিন বিকেল চারটা নাগাদ শনবিল কালীবাড়িতে পৌঁছে প্রথমে এই ব্রিজটির শিলান্যাস করেন বিধায়ক। পরে স্থানীয়দের সঙ্গে কালীবাড়ি বাস স্ট্যান্ডের পাশে একটি মত বিনিময় সভায় মিলিত হন তিনি। এই সভায় এলাকার তরফে এদিন বিধায়ককে সম্মাননা জানিয়েছেন ভৈরবনগর মণ্ডল যুব মোর্চার উপসভাপতি জয়ন্ত দাস। পরে মত বিনিময় সভায় বিধায়ক বিজয় বলেন, রাজ্যে এখন উন্নয়নের বন্যা বইছে, যা আগে হয়নি। বিজেপির সরকার উন্নয়নের ক্ষেত্রে কখনো পিছিয়ে থাকে না। তিনি আরো বলেন, শনবিল এলাকায় আজ একটি ব্রিজের ফলক উন্মোচন করা হয়েছে। এই অঞ্চল অনেক বড়, আর একমাত্র হাট বাজার করা হয় এই কালীবাড়ি বাজার থেকে। কিছুটা যোগাযোগ ব্যবস্থার সমস্যা রয়েছে, এ নিয়ে প্রস্তাব পাঠানো হয়েছে, খুব শীঘ্রই মঞ্জুর হয়ে যাবে। তখন আর এসব অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা নিয়ে কোনো অভিযোগ থাকবে না। তিনি বলেন, শনবিলের জন্য একটি মেগা প্রজেক্ট তৈরি করা হয়েছে, যে প্রজেক্টের কাজ হয়ে গেলে শনবিল এলাকায় ভিড় করবেন দূর দূরান্তের মানুষ। কয়েক মাস আগে ওই প্রজেক্টের একটি ঝলক সামাজিক মাধ্যমে প্রচার করলে বেশ খুশি হতে দেখা গেছে জনগণকে। আগামী বাজেটে এই প্রজেক্ট মঞ্জুর হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে বলে আশা প্রকাশ করেন তিনি। অপরদিকে সম্ভাবনা নিয়ে অপেক্ষায় আসাম, দক্ষিণ কোরীয় শিল্পপতিদের আহ্বান মুখ্যমন্ত্রীর। আগামী পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি গুয়াহাটিতে হতে চলা অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট জিরোতে অংশগ্রহণের জন্য বিনিয়োগকারীদের আমন্ত্রণ জানাতে গতকালই দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সিওলে দক্ষিণ কোরীয় শিল্পপতিদের এক সম্মেলনে অংশ নেন মুখ্যমন্ত্রী। সেখানে advantage Assam two point zero শীর্ষক পরিকাঠামো ও বিনিয়োগ সম্মেলনে যোগ দিতে দক্ষিণ কোরিয়ার শিল্পপতি ও ব্যবসায়ীদের আমন্ত্রণ জানান। তাদের আসামের ভৌগোলিক অবস্থান, কৌশলগত সম্ভাবনা এবং ব্যবসায়িক সুযোগ সুবিধাগুলো তুলে ধরেন। এই বৈঠকের আয়োজন করে দক্ষিণ Korea Indian chambers of commerce. মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে এক প্রেস বার্তা এই তথ্য তুলে ধরা হয়েছে। এদিন বৈঠকে শিল্পপতি ও ব্যবসায়ীদের দৃষ্টি টেনে মুখ্যমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্র সরকার আসাম সহ উত্তর পূর্বের উন্নয়নে বিশেষ অগ্রাধিকার দিচ্ছে। প্রধানমন্ত্রীর অ্যাক্ট ইস্ট নীতির কথা তুলে ধরে তিনি বলেছেন, এই নীতির লক্ষ্যই হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রগুলোর মধ্যে ভারতের সম্পর্ক বাড়ানো।
আসামকে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশদ্বার করা, সেই লক্ষ্যেই এগোচ্ছে আসাম। সিওলে এদিন একশো চল্লিশ জনেরও বেশি শিল্পপতি ও ব্যবসায়ীর সঙ্গে মত বিনিময় করেছেন মুখ্যমন্ত্রী Himanta. Advantage Assam two point zero নিয়ে সেদেশের শিল্পপতি ও ব্যবসায়ীদের আগ্রহ দেখে প্রশংসাও করেছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেছেন, ভারত দ্রুত বিশ্ব অর্থনীতিতে নিজের জাত চেনাতে সক্ষম হয়েছে, সে কারণেই উৎসাহিত ওই দেশের শিল্পপতি ব্যবসায়ীরা। Advantage Assam two point zero তাদের আরও সুযোগ এনে দেবে। মুখ্যমন্ত্রী বলেছেন, আসামকে বিনিয়োগের এক অগ্রণী ক্ষেত্র হিসেবে গড়ে তুলতে রাজ্য সরকার বিনিয়োগকারীদের জন্য বন্ধুত্বপূর্ণ পরিবেশ নির্মাণের দিকে গুরুত্ব দিয়েছে। ফলে তিনি আশাবাদী সিওলের শিল্পপতি ব্যবসায়ীদের অ্যাডভান্টেজ টু পয়েন্ট জিরোতে অংশগ্রহণের ফলে আসামের উন্নয়নের ক্ষেত্রে বিনিয়োগের জন্য এক পরিবেশ গড়ে তোলা যাবে। আর আসাম শুধু বিনিয়োগের সম্ভাবনার জন্যই নয়, পর্যটন ক্ষেত্র হিসাবে এর খ্যাতি রয়েছে। এদিন মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma Korean trade investment promotion এজেন্সির সভাপতি কিউংসুক কাঙ্গের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন। তাদের অ্যাডভান্টেজ আসামে অংশ নিতে তাকে আমন্ত্রণ জানিয়েছেন। আসামে পর্যটনের সম্ভাবনার কথাও তুলে ধরেছেন তার কাছে। আলোচনায় স্থান পায় জাগিরোডের সেমিকন্ডাক্টর প্রকল্পটিও। পরবর্তীতে দক্ষিণ কোরিয়ার অটোমোবাইল ও আনুষঙ্গিক প্রতিষ্ঠানগুলোর মুখ্য কার্যবাহী ও আধিকারিকদের সঙ্গেও এক বৈঠকে মিলিত হন মুখ্যমন্ত্রী। তাদের আসামে আসার আমন্ত্রণ জানান। পাশাপাশি আসামে অটোমোবাইল ও আনুষঙ্গিক সামগ্রী নির্মাণের ক্ষেত্রে রাজ্য সরকার পূর্ণ সহযোগিতা করবে বলেও জানান। দক্ষিণ পূর্ব এশিয়া ভারতের অটোমোবাইলের ক্ষেত্রে একশো বিলিয়ন ডলারের, এতে প্রবেশে দক্ষিণ কোরিয়ার শিল্পপতি ব্যবসায়ীদের পাশে রয়েছে রাজ্য সরকার, বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অপরদিকে পঁচিশ লক্ষ থেকে বিশ কোটি কুম্ভে সাধুদের গাড়ির মেলা, ত্যাগ আর বিলাসিতা যেন মিলেমিশে একাকার। উনিশশো পঁয়ষট্টি সালের রোলস রয়েস থেকে অত্যাধুনিক অডি, এলাহাবাদে পূর্ণ কুম্ভে বিলাসবহুল গাড়ির ছড়াছড়ি। বিভিন্ন আখড়ার সন্ন্যাসীদের সংগ্রহে রয়েছে একাধিক বিলাসবহুল গাড়ি, দাম পঁচিশ লক্ষ থেকে বিশ কোটি টাকা। মেলায় গেলেই তা দেখা যাবে। রং মূলত গেরুয়া বা সাদা। একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আখড়ার অধিকাংশ সাধুর দাবি এই গাড়ি তাদের নয়। পীঠদীশ্বর, মহামণ্ডলেশ্বর, মণ্ডলেশ্বর মহন্তপদে দেখা প্রবীণ সন্ন্যাসীদের গাড়ি। প্রত্যেক গাড়ির নেমপ্লেটে লেখা রয়েছে সাধুদের পদ ও সংগঠনের নাম। বেশিরভাগ বিলাসবহুল গাড়ি রয়েছে সেক্টর বিশের ত্রিবেণী মার্গ ও কালী মার্গে। এটাই তথাকথিত ভিআইপি এলাকা। বড়সড় পদযাত্রা করে কুম্ভ মেলায় আসেন বিভিন্ন আখড়ার সদস্যরা, নাম পেশোয়াই। পদযাত্রার শুরুতে ছিল শ্রী পঞ্চদশনম জুনা আখড়া ও কিন্নর আখড়া। জুনা আখড়ার মহামণ্ডলেশ্বর পবিত্রানন্দ গিরি উনিশশো পঁয়ষট্টি সালের রোলস রয়েসে চেপে পদযাত্রায় অংশগ্রহণ করেন। এই দৃশ্য দেখে বিস্মিত দিল্লির কলেজ পড়ুয়া সুধাংশু শুক্লা।
জানালেন, ঠিক যেন রাজকীয় কায়দায় প্রবেশ করলেন। কুম্ভের মতো পবিত্র অনুষ্ঠানে এই দৃশ্য ভাবাই যায় না। অনেক ক্ষেত্রে গাড়ি ভাড়া নেন আখড়ার সদস্যরা, প্রতিদিন গুনতে হয় পাঁচ লক্ষ টাকা। তবে সাধু সন্ন্যাসীদের ব্যক্তিগত সংগ্রহে একাধিক গাড়ি রয়েছে, যেমন শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সদস্য স্বামী বাসুদেবানন্দ। পেশাবইয়ে দুটি রোলস রয়েস নিয়ে হাজির ছিলেন তিনি, দাম বিশ কোটি টাকা। তুলসী পীঠের প্রধান জগৎগুরু রামভদ্রাচার্যের তাঁবুতে গেলেই গেরুয়া রঙের অডির দেখা মিলবে, দাম পঞ্চাশ লক্ষ টাকার বেশি। নিরঞ্জনী আখড়ার তাঁবুতে রয়েছে কালো মার্সিডিজ। তবে শুধু বিলাসবহুল গাড়ি নয়, সিনেমার তারকাদের মতো ভ্যানিটি ভ্যানে চড়ে পুণ্যের কুম্ভে এসেছেন শঙ্করাচার্য স্বামী অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। দেড় কোটির এই ভ্যানিটি ভ্যান তার গুরু প্রয়াত শঙ্করাচার্য স্বরূপানন্দ সরস্বতীকে উপহার দিয়েছিলেন এক উদ্যোগপতি। সব মিলিয়ে ত্যাগ আর বিলাসিতা যেন মিলেমিশে একাকার। অপরদিকে মহাকুম্ভে আইআইটি বাবা, কবুতর বাবার পর নজর কাড়লেন এবার গোল্ডেন বাবা। আইআইটি বাবা, মাস্কিউলার বাবা এবং কবুতর বাবার পর এবার প্রয়াগরাজের মহাকুম্ভের জনসমুদ্রের মাঝে আলাদা করে নজর কাড়লেন গোল্ডেন বাবা ওরফে গোল্ডেন গিরি। কিন্তু কেন এমন নাম? কারণ গোল্ডেন বাবার সারা শরীর জুড়ে জায়গায় রয়েছে প্রচুর স্বর্ণালঙ্কার। সেই সব সোনার গয়নার ওজন প্রায় সাত কেজি, মূল্য কয়েক কোটি টাকা। আর মহাকুম্ভে গোল্ডেন বাবার সেই চোখ ধাঁধানো উপস্থিতি সকলের নজর কেড়েছে। কেরলের বাসিন্দা নারায়ণানন্দগিরি বিশিষ্ট আধ্যাত্মিক গুরু সোমবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় গোল্ডেন বাবা জানিয়েছেন, তিনি যে গয়নাগুলি পরেন সেগুলির প্রতিটি কোনো না কোনো ভগবানকে উৎসর্গ করে পরা। সেই ভগবানদের মধ্যে রয়েছে নটরাজ, নরসিংহ, মুরুগান, ভদ্রকালী সহ অন্যান্য দেবতা। কিন্তু কেন এত গয়না পরেন গোল্ডেন বাবা? উত্তরে তিনি জানিয়েছেন, গয়নাগুলি তাকে ইতিবাচক শক্তি দেয় এবং পুজো করার সময় সেগুলির প্রয়োজন হয়। বিভিন্ন গয়নার বর্ণনা দিয়ে গোল্ডেন বাবা আরো জানিয়েছেন, তার শরীরে রুদ্রাক্ষ, প্রবাল, স্ফটিক, মুঙ্গা যেমন রয়েছে, তেমনি রুবি, নীলকান্তমণি এবং পান্নার মতো মূল্যবান পাত্র রয়েছে। সেই সব পাথর পুজোর সময় ব্যবহৃত হয়। গোল্ডেন বাবার গয়নাগুলির মধ্যে শ্রীযন্ত্রের প্রতীকও রয়েছে। তিনি আরো বলেন, এইসব অলঙ্কারের মধ্যে বিশেষত্ব রয়েছে। আমি ছয় দশমিক আট কেজি ওজনের গয়না পরে রয়েছি। পনেরো বছর আগে থেকে এগুলি পরা শুরু করেছি। রুদ্রাক্ষগুলি আমার বাবা আমাকে দিয়েছিলেন। এগুলি আমাকে ইতিবাচক শক্তি দিয়ে যা অন্যদের মধ্যে প্রতিফলিত হয়। আমি যদি ট্রাউজার এবং জামা পরতাম তাহলে কেউ আমার সঙ্গে কথা বলতে আসতেন না। ঈশ্বর আমাকে ইতিবাচক শক্তি ছড়িয়ে দেওয়ার এই সুযোগ দিয়েছেন। গোল্ডেন বাবা ছাড়াও প্রচুর সোনার অলঙ্কার পরে নজর কেড়েছেন আরও এক সাধু। তিনি শ্রী পঞ্চদশ নাম আবাহন আখড়ার মহামণ্ডলেশ্বর অরুণ গিরি। তার সারা শরীরে রয়েছে মোট ছয় দশমিক সাত কেজি ওজনের গয়না। এর মধ্যে বিভিন্ন গ্রহরত্নের আংটি, সোনার ব্রেসলেট এবং হীরের গড়ি উল্লেখযোগ্য। অরুণ জানিয়েছেন, গয়নাগুলি তাকে আধ্যাত্মিক শক্তি দেয় এবং তাকে ধ্যান করতে সাহায্য করে। একই সঙ্গে তার দাবি, তিনি এখনো পর্যন্ত এক কোটিরও বেশি চারাগাছ রোপণ করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।